আমি মুসলমানের মেয়ে, উঠিয়া জানের সুরে গে বলি থাক ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। আমি মুসলমানের মেয়ে, উঠিয়া জানের সুরে গে বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। আমি হিন্দুর সাথে মিশি, তারা আমারই তো মাসি পিসি। যাব খ্রিস্টানের বাড়ি, নেই আমার ধর্মে আড়ি, নেই আমার ধর্মে আড়ি। যত ধর্মের ফুল তুলে তার কাঁটাগুলি গেছি ভুলে, যত ধর্মের ফুল তুলে তার কাঁটাগুলি গেছি ভুলে। আমি কোথাও আটকে নাই, তাই সবারই জন্যে চাই। আমি কোথাও আটকে নাই, তাই সবারই জন্যে গাই। আমি সাচ্চা মানুষ কিনা, তাই কাউরে করি না ঘৃণা। আমি বলি না নিপাত যাক, বলি সব থাকে সব থাক। কিন্তু বলবো স্বৈরাচার নিপাত যাক, বলবো ধর্ষক নিপাত যাক। আমি সাচ্চা মানুষ কিনা, তাই কাউরে করি না ঘৃণা। আমি বলি না নিপাত যাক, বলি সব থাকে সব থাক। যদি শয়তানেরাও থাকে, লড়ে পরাজিত করি তাকে, তবু তার অধিকার রাখি। আমি তারও তো বিপদে থাকি, তাকে মানুষ বলেই ডাকি। বলি যারা আছো যেখানে থাকো সকলে সসম্মানে। আমি ছাড়ি না কারোর দাবি, আমি সবার কথা ভাবি। আমি ছাড়ি না কারোর দাবি, আমি সবার কথা ভাবি। আমি বিধাতার সাথে চলছি, আমি তারই সুরে কথা বলছি। এই ভুবন সবার জন্য, আর যে যার জন্যে আমি প্রকৃতির সাথে চলছি, আমি তারই সুরে কথা বলছি। এই ভুবন সবার জন্য, আর যে যার জন্মে ধন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাইছি পাখির জন্য, আমি গাইছি গাছের জন্য, আমি গাইছি নদীর জন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাই আকাশের জন্য, আমি গাই পাহাড়ের জন্য, আমি গাই সাগরের জন্য, আমি গাই চাকমার জন্য, আমি গাই ইহুদির জন্য, আমি গাই গরিবের জন্য, আমি গাইছি ধনীর জন্য, আমি গাইছি শিশুর জন্য, আমি গাইছি বুড়োর জন্য, আমি গাইছি নারীর জন্য, আমি গাই পুরুষের জন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাই আসামির জন্য, আমি গাই দলিতের জন্য, আমি গাই পতিতার জন্য, আমি গাই পতিতার জন্য, আমি গাই দলিতের জন্য, আমি গাই দলিতের জন্য, আমি গাই পতিতার জন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাই জীবিতের জন্য, আমি গাইছি মৃতের জন্য, গাই জীবামৃতের জন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাই সমতার জন্য, আমি গাইছি প্রেমের জন্য, গাই সবার প্রেমের জন্য। এই মানুষ জন্ম ধন্য। আমি গাইছি প্রেমের জন্য, আমি গাইছি তোমার জন্য, আর গাইছি আমার জন্য। আমি গাই জীবনের জন্য, আর ফিলিস্তিনের জন্য। আমি আমার গায়ে একটা চিহ্ন পরে থাকি, এটা ফিলিস্তিনের চিহ্ন। এটা আমি ইচ্ছে করে পরে থাকি, কেননা আমি নিজেকেও মনে করিয়ে দিতে হয় যে পৃথিবীর সবার আসলে দেশ থাকে না। ফিলিস্তিন এখনো একটা দেশ পায়নি, আমরা বারবার পেয়েছি একটা দেশ। অনেক কিছুর অনেক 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 ত্যাগের বিনিময়ে আমরা অনেক লড়াই করে বারবার এই দেশটাকে আবার নিজেদের করে রাখি। তো এটাই প্রার্থনা আমাদের সকলের কাছে, নিজেদের কাছে প্রার্থনা যে আজকে এই যে আমাদের ছেলেরা এখানে আছে, কৃত্রিম হাত পা নিয়ে হাঁটছে এখানে যারা, এই হাতের কাছে এই পায়ের কাছে আমাদের প্রত্যেকের ঋণ আছে। আমরা যেন আর কোনোদিন নিজেদের কথা বলতে ভয় না পাই, আমরা যেন অধিকারের কথা বলতে ভয় না পাই, আর আমরা যেন আমাদের এই দেশকে একটা দিনের জন্যেও আর কখনো যেন কোনো অশুভ শক্তির কাছে ছেড়ে না দিই, এটাই। আর যত রকম বিভাজনের প্রচেষ্টা হবে, আমরা যেন নিজেরা যদি সজাগ থাকি, তাহলে আমরা যেভাবে ঠেকিয়ে দিয়েছি সেইভাবে আমরা বারবার পারবো। তো এখন একটাই কাজ আমাদের, যেটা আমরা যে দেশটাকে নিজেদের হাতে পেয়েছি, যেটা ফিলিস্তিন পাইনি এখনো, সেটা সেই দেশটা তো আমরা পেয়েছি, তার যত্ন যেন করি, এই স্বাধীনতার যত্ন যেন আমরা প্রত্যেক দিন করি। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমি মুসলমানের মেয়ে, উঠিয়া জানের সুরে গে বলি থাকি ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। আমি মুসলমানের মেয়ে, উঠিয়া জানের সুরে গে বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। বলি সকল ধর্ম থাক, এটা মুসলমানের ডাক। আমি হিন্দুর সাথে মিশি, তারা আমারই তো মাসি পিসি। যাব খ্রিস্টানের বাড়ি, নেই আমার ধর্মে আড়ি, নেই আমার ধর্মে আড়ি। যত ধর্মের ফুল তুলে তার কাঁটা গলি গেছি ভুলে, যত ধর্মের ফুল তুলে তার কাঁটা গলি গেছি ভুলে। আমি কোথাও আটকে নাই, তাই সবারই জন্যে চাই। আমি কোথাও আটকে নাই, তাই সবারই জন্যে গাই।